তালের কেক তৈরি করতে পারেন এমন অভিজ্ঞ কি কেউ আছেন? আমার সাথে একটু রেসিপিটা শেয়ার করবেন। তালের রস থেকে এগুলো কী বের হচ্ছিল? আমি হচ্ছে এই তালের রসটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, এটা হচ্ছে বের করে নিয়েছি। এবার হচ্ছে এটাকে রুম টেম্পারেচারে আসার মতো একটু সময় দিব। আমি হচ্ছে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে যখন পুরো বরফটাই গলে গিয়েছে তখন হচ্ছে একটা বাটিতে ঢেলে নিই। আর তালের রসটা আমার কাছে একটু তেতো লাগতেছিল বিধায় আমার নানুর কাছ থেকে জিজ্ঞেস করেছিলাম যে এবার কি করা যায়। নানু বলেছিল যে অল্প খানিকটা চুন এরকম গোল গোল করে দুই তিনটা মানে ড্রপ হচ্ছে এখানে দিয়ে দিতে, এরপরে আধা ঘন্টা রেখে হচ্ছে সেটা তুলে নিতে। তো এরপরে তোলার পরে কিছুটা দেখতে এগুলো এরকম লাগতেছিল। আর বিশ্বাস করেন পুরো তেতো ভাবটাই কিন্তু তালের রস থেকে চলে গিয়েছে। তো আপনারা যারা হচ্ছে তালের রস নেবেন আর তাল থেকে তেতো ভাব আসলে তখন হচ্ছে এই প্রসেসিংটা আপনারা ফলো করতে পারেন। যারা এই প্রসেসিংটা জানেন তারা তো জানেন, কিন্তু যারা জানেন না তারা বিশ্বাস করবেন কিনা জানি না, একদমই তালের রস থেকে তেতো ভাবটা চলে গিয়েছিল। তো অনেক আপু ভাইয়ারা বলতেছিলেন যে আমার রসটা নাকি একদমই পাতলা হয়েছে, তো আমি এটাকে জাল করে হচ্ছে ঘন করে নিব। আজকে আমি ট্রাই করব হচ্ছে তালের রস দিয়ে কেক রেসিপি। আমি জীবনের ফার্স্ট টাইমই কিন্তু তালের রসটা নিয়েছিলাম, আজকে ফার্স্ট টাইম এটা দিয়ে একটা রেসিপি ট্রাই করব। কেক বানানোর জন্য আমি কিন্তু এখানে হাফ কাপ ময়দা, ওয়ান ফোর্থ কাপ হচ্ছে গুঁড়ো দুধ, এরপরে এক চা চামচ বেকিং পাউডার আর নিয়ে নিচ্ছি হাফ চা চামচের থেকেও কমও লবণ। এই শুকনো উপকরণগুলো আগে হচ্ছে আমি চেলে এক সাইডে রেখে দিব। এরপরে চলে আসবো হচ্ছে লিকুইড উপকরণটা, মানে হচ্ছে কেকের জন্য যে ব্যাটারটা তৈরি করব ওইটার প্রসেসিংয়ে। এখানে আমি দুইটা ডিমের সাদা অংশ নিয়ে আগে একটু হচ্ছে ফোমি করে নিচ্ছিলাম। হ্যান্ড উইক্সের সাহায্যেও আপনারা এটা করতে পারবেন, আর যাদের থেকে ইলেকট্রিক বিটার আছে তো তাদের কোনো কথাই নেই। তো আমি হচ্ছে একটু ফোমি ভাব করে এনে এরপরে এটার সাথে প্রথমে মিশিয়ে দিব ওয়ান থার্ড কাপ আমি হচ্ছে চিনি নিয়েছি। যারা মিষ্টি মানে বেশি খেতে চান তারা বাড়িয়ে নিতে পারেন আর কি। তো আমি হচ্ছে অল্প অল্প করে তিনবার এই চিনিটা মিশাবো, না হলে হচ্ছে একেবারেই যদি দিয়ে দিই তাহলে যে ফোমটা আপনারা রেডি করছেন ডিমের সাদা অংশ দিয়ে সেইটা নষ্ট হয়ে যাবে। মেশানো হয়ে গেলে যে দুইটা ডিমের সাদা অংশ নিয়েছিলাম সেগুলো কুসুমের অংশটা মিশিয়ে দিব। এবার এটাকে ভালো করে মিক্স করে নিয়ে এটার সাথে আবার দিয়ে দিব এক টেবিল চামচের মতো ঘি। আপনারা এখানে চাইলে রান্নার রেগুলার তেলটা ইউজ করতে পারেন, কিন্তু ঘিটা দিলে এটার যে ফ্লেভারটা মানে ঘ্রাণটা ওইটা খুব ভালো আসে আর কি। এবার আমি দিয়ে দিব তালের যে কাপটা আছে ওইটা, ওইটা আমি হচ্ছে হাফ কাপের মতো নিয়ে নিছি, ও সেটাই মিক্সড করে দিব এবার ভালো করে। ওগুলো উপকরণ মিক্সড করতে করতে আমি চিন্তা করতেছিলাম যে কেকটা কেমন হতে পারে। আমি কিন্তু এমনিতেই চকলেট ফ্লেভারের কেক বানিয়ে দেখেছি ঠিক এরকম প্রসেসিংয়ে, কিন্তু হচ্ছে আমার যেই মেজারমেন্টটা ওইটা একটু এদিক সেদিক হয়েছে তালের ক্ষেত্রে। এটা আমি হচ্ছে দুই একটা ইউটিউব থেকে রেসিপি দেখে তারপরে হচ্ছে ট্রাই করতেছিলাম। তো আমি হচ্ছে শুকনো উপকরণগুলোকে আবার চেলে চেলে হচ্ছে তিনবারে মিশিয়ে নিব, একসাথেই সবগুলো দেইনি যাতে হচ্ছে আমার মিক্স করতে সুবিধা হয় আর কি। একসাথে সব দিয়ে দিলে দেখা যেত ভিতরে দলা পেকে যেত, আমার মিক্স করতে অসুবিধা হতো। তা আমি হচ্ছে অল্প অল্প করে দিয়ে সবগুলো উপকরণ হচ্ছে মিশিয়ে নিচ্ছিলাম। পর্যায়ে যদি কারো এই ব্যাটারটা হচ্ছে একটু ঘন হয়ে যায় তারা লিকুইড দুধ দিয়ে হচ্ছে একটু পাতলা করে নিতে পারেন। আমারটা পারফেক্ট ছিল, সেজন্য আমি আর লিকুইড দুধ ইউজ করিনি। এবার হচ্ছে আমি এই বাটিটাতে ঘিটা ব্রাশ করে এরপরে একটা কাগজ দিয়ে দিব, যেন হচ্ছে নিচে থেকে আমার কেকটা যেন বেশি পোড়া না হয়ে যায়। অনেক সময় হচ্ছে কাগজটা না দিলে কেকের গায়ে পুরো তাপটা লাগে আর কেকের কালারটা একদম নষ্ট হয়ে যায়। তো আমি হচ্ছে এভাবেই ইয়ে করে এবার ব্যাটারটা একটু উপর থেকে ঢালবো, যেন হচ্ছে ভিতরের বাবলস না থাকে। কোনো বাবলস থাকলে কিন্তু কেকটা কেমন একটা ফুটো ফুটো হয়। পরে উপর থেকে ব্যাটারটা ঢালার পরে আমি আবার একটা কাঠি দিয়ে হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে বাবলসগুলো বের করে নিচ্ছিলাম, যদিও এক অল্প কিছু বাবলসও থাকে সেটাও বের হয়ে যাবে। এরপরও হচ্ছে আবার আমি বাটিটাকে দু হাতে ধরে একটু ড্যাব ড্যাব করে নিলাম, একেবারেই যেন কোনো ভিতরে বাবলস না থাকে, না হলে কেকটা কেমন যেন ফুটো ফুটো হয়ে যায়, কাটার পরে দেখলেই বোঝা যায় আর কি। এইবার আমি যেই ভুলটা করলাম সেটার জন্য আমার পুরো কষ্টটাই হচ্ছে মাটিতে চলে গেছে। আমি এখানে কিছু নারকেল কুচি দিয়ে দিছিলাম, আর পরে হচ্ছে আমি বলতেছি আমি কি ভুল করছি। এইবার হচ্ছে আমি স্ট্যান্ডটা বসাইয়ে দিলাম এই পাতিলে। এই পাতিলটা কিন্তু আমি আরও পাঁচ দশ মিনিট আগে একদম লো ফ্লেমে হচ্ছে চুলায় বসিয়ে রাখছিলাম খালি পাতিলটা। এরপরে হচ্ছে কেকটা দিয়ে দিই। আর এদিকে দেখেন কেকটা কত সুন্দর ফুলে উঠছে। তা আমি যখনই হচ্ছে কাঠি দিয়ে চেক করতে যাচ্ছিলাম যে কেকটা সব দিক থেকে ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা, তখনই দেখি কেকটা চুপসে যাচ্ছে। এই কেক চুপসে যাওয়ার কারণটা কি বলেন তো? এই যে উপরে আমি যে নারকেল কোড়ানোগুলো দিয়েছিলাম এগুলো ডিরেক্ট ফ্রিজ থেকে বের করে আমি ঠান্ডা নারকেলের উপর দিয়ে দিয়ে দিছি, তার কারণে আমার সাথে এই ঘটনাটা ঘটলো। যাই হোক, আমি হচ্ছে এরপরে বের করে দেখি কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, জাস্ট এই ঠান্ডা নারকেল কুচি দেওয়ার কারণে আমার কেকের এই অবস্থা। কিন্তু বিশ্বাস করেন এটার টেস্ট আসছে জাস্ট ওয়াও, মানে এটার টেস্টটা আমার অনেক ভালো লাগছে। টেস্ট করে মানে আপনারা যখন খাবেন তখন বুঝতে পারবেন ঘি দেওয়ার কারণে হচ্ছে কোনো বাজে স্মেল নাই, ডিমের কোনো বাজে স্মেল নাই। এরপরে হচ্ছে অনেকে আছে, আমি যেমন বিশেষ করে আমি তালের রসটার ঘ্রাণটা আমার পছন্দ না, তালের রসের স্মেলটা আসতেছিল কিন্তু বাজে লাগতেছিল না হয়তো বা ঘিটা দেওয়ার কারণে। আর আমার হচ্ছে যে ভুলটা হয়েছে যার কারণে মানে চুপসে গেছে কেকটা, এই ভুলটা আপনারা কেউ করবেন না। আর যদি এর থেকেও বেস্ট রেসিপি থেকে থাকে আপনাদের কাছে কেক বানানোর তালের রস দিয়ে, সেটা হচ্ছে আমার সাথে কমেন্টে শেয়ার করতে পারেন। আমি হচ্ছে সেকেন্ড টাইম আবারও ট্রাই করব, আমি হাল ছাড়বো না আর কি। তো আজকের কেকটা হচ্ছে দেখেন একদমই কিন্তু মানে দলা পেকে যায়নি। দলা পেকে গেলে কিন্তু আমি যখন চাপ দিচ্ছিলাম তখনই এটা হচ্ছে বসে যাইতো, এটা কিন্তু মানে বসে যাচ্ছিল না। তো খেতে তো মাশাআল্লাহ ভালো হয়েছে, খেতে টেস্টটা একদমই খারাপ হয়নি, জিনিসটা নষ্ট হয়নি, আমরা খেতে পারছি। কিন্তু ওই যে ভুল করলাম ঠান্ডা নারিকেল দিয়ে, ওইটার কারণে আমার কেকের এই অবস্থা। যাই হোক, আপনারা হচ্ছে ট্রাই করতে পারেন, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই জানাবেন। আর আপনাদের কারো কাছে যদি এই রেসিপিটা থেকে থাকে তাহলে সেটাও আমাকে জানাবেন, আমি নেক্সট টাইম ওইভাবেই ট্রাই করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।